Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Anjuman's Vlog. চলে আসলাম নতুন আরেকটি ডেলি লাইফের ব্লগ নিয়ে। বাংলাদেশে যেহেতু কারফিউ জারি চলছে এবং সাধারণ ছুটিও সাথে, তো ব্যস্ততার একটি দিন আজ, তো ভাবলাম আপনার সাথে ব্লগটা শেয়ারই করে ফেলি। তো আজকে ব্লগটা আমি আমার বারান্দা থেকে শুরু করেছি। দেখেন আমার জবা ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আজকে ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো সকালবেলা উঠেই হাত মুখ ধুয়ে নাস্তাটা করে নিয়েছি, তারপর বারান্দায় এসে একটু পানি দিলাম। তো যেহেতু বন ছুটির দিন একটু দেরি করে ঘুম থেকে ওঠা, তারপর হচ্ছে এখন প্রায় বারোটা বেজে গেছে, রান্নাবান্নাও জোরে সোরে চলছে। তো এখানে হচ্ছে আজকে আমি গরুর মাংস রান্না করব হচ্ছে আলু আর টমেটো দিয়ে। তো এখানে টমেটো দিয়ে বাদবাকি মশলা দিয়ে খুব ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। যেভাবে মাংস রান্না করার জন্য মশলা কষানো হয় ঠিক ও একইভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কি কি মশলা দিই সেটা তো আমরা সব রাঁধুনিরাই জানি। তো কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আসছে, তাই না? তো এইদিকে হচ্ছে আমি আবার করলা ভাজি করে নিয়েছিলাম আলু দিয়ে। তো এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর গতকালকে রাত্রের একটু ডাল আছে, আর আজকে আর ডাল রান্না করব না, আর ভাত আর পোলাও রান্না করব সাথে। তো এখানে আমি গরু মাংসটাকেও খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে আমি কিছুক্ষণ একটু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে এক্সট্রা যে ব্লাড থাকে সেটা যাতে রিমুভ হয়ে যায় সেজন্য। তো এখন হচ্ছে পানি ঝরা দিয়ে আমি রেখে দিয়েছি। আর এইদিকে আমি এই যে মশলাটাকে আরও বেশিক্ষণ কষিয়ে নিলাম। আসলে যে কোনো মাংসের মশলাই বলেন, মানে একটু ভালো মতো কষিয়ে নেবেন, তাহলে দেখবেন কি খুব সুন্দর ফ্লেভারও আসবে আর এটা খেতেও অনেক বেশি মজা হবে। মাংসের মধ্যে মশলাটা কষানোই হচ্ছে মেন রান্নার। তো এখন হচ্ছে আমি যে পানি ঝরা দিয়ে রেখেছিলাম মাংস, তারপরও দেখেন কতটা পানি বের হয়েছে। তো এখন হচ্ছে এই মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাড়, তারপর হচ্ছে তেল, চর্বি, সলিড মাংস সব কিছু মিলিয়ে ঝিলিয়ে নিয়েছি, কারণ রেগুলার রান্না করার সময় এগুলো সব মিলিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে। আজানের আব্বু গরুর হাড় খুব পছন্দ, তো ওর জন্য হাড়টা একটু বেশি দেওয়া হয়। আর আমি যদি ভালো লাগে তখন একটু দুই তিন পিস খাই, আর না হলে এভাবে এক পিসই খাই, কারণ আমার গরু মাংস অত একটা পছন্দ না। একটা সময় ছিল আমি তো একদমই খেতাম না, এখন তো যাও মোটামুটি খাই আলহামদুলিল্লাহ। সো বা সবার কি অবস্থা, কেমন দিনকাল চলছে একটু কমেন্ট করে জানাবেন, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি আল্লাহ মাবুদ জানে যে কবে এই বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে। সবাই একদম গৃহবন্দী হয়ে আছে। মাংসটা কষিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে খুব ভালো মতো কষাতে পারি। এবং আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, আমি মাংস থেকে যে এক্সট্রা যে পানিটা বের হয়েছে এই পানি দিয়েই হচ্ছে মাংসটাকে আমি খুব ভালো মতো সিদ্ধ করে নিব। কারণ হচ্ছে আপনি যদি এই পর্যাতেই পানি দিয়ে দেন তখন কিন্তু টেস্টটা ভালো আসে না। আর মাংস কষানোটাতেই হচ্ছে আপনার মেন যে স্বাদ সেটা নির্ভর করে। তো এখানে পানিটা অলরেডি বের হয়ে গিয়েছে। এই পানি শুকানোর আগ পর্যন্ত হচ্ছে আমি মাংসটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নিব। আচ্ছা, এবারে আমি একটু অফ টপিকে কথা বলি। বাংলাদেশে এমন একটা পরিস্থিতি, সবাই আমরা যারা আছি সবাই সবার জন্য দোয়া করব এবং সবাই সেফ মতো থাকবো, ঠিক আছে? সবাই সবার সন্তানের জন্য দোয়া করব এবং আমাদের প্রত্যেকটি ভাই বোনের জন্য দোয়া করব যাতে করে ওরা ভালো থাকে, সেফ থাকে, ওদের ওরা যেই যেই আন্দোলনের জন্য এত কষ্ট হচ্ছে তা যেন সফল হয়। তো এইদিকে আমি মাংসটাকে খুব ভালো মতো দেখেন কষিয়ে নিয়েছি, কালারটা দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও। কারণ হচ্ছে আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে বের হওয়া যে পানিটা ছিল সেটা দিয়ে হচ্ছে মাংসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি আলুটা দিয়ে দিচ্ছি এবং আলুটা দিয়ে আমি আর একটু এটার সাথে কষিয়ে নিব, যাতে করে এই যে যে একটা ফ্লেভার মাংস কষানোর, এটা যাতে করে মাংসের মধ্যে ঢুকে মানে আলুর মধ্যে ঢুকে যায় এবং খেতেও কিন্তু ভালো লাগে। একটু তেল মশলা আলুর মধ্যেও ঢুকবে। তো এখন হচ্ছে আমি সব কিছু খুব ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে কষানোর পর হচ্ছে আমি এটাকে স্বাদ মতো কিছুটা পানি মানে ঝোলের জন্য দিয়ে দিব, হালকা হালকা একটু ঝোল রাখবো সেজন্য। তো এখানে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি এবং পানি দিয়ে এটাকে কিন্তু অনবরত আমি জাল করে নিচ্ছি। আর আলুগুলোকে একটু চেক করে নিয়েছি যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, আরও কিছুটা সিদ্ধ হবে। তারপর এখানে আমি দশ বারোটার মতো কাঁচামরিচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আমি একটু কিছু টিকা ভেজে নিচ্ছি। আমি ঈদের টাইমে অনেকগুলো টিকা তৈরি করেছিলাম, সেইখান থেকে চার পাঁচটা ছিল, ওইগুলো আর কি একটু ভেজে নিচ্ছি। ভাবলাম যে একটু ছুটির দিন, বাসায় বাচ্চার বাবা আছে, বাচ্চা কাচ্চা খাবে, সেজন্যই হচ্ছে এই আয়োজনটা করা। মানে মোটামুটি সব কিছুই। তো আজানের আব্বু আবার পোলাও খেতে চায় না, এর জন্য ওর জন্য আবার সাদা ভাত করতে হয়েছে। আর আজকের মেনুটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো হচ্ছে ওইদিকে আমি টিকাগুলো ভাজবো, আর এইদিকে হচ্ছে আমি মাংসটাকে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে আবার তলায় লেগে না যায়, এবং আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমি ফেসবুকের জন্য এই ভিডিওটা এভাবে থ্রি টু ফোর করেছিলাম, বাট আমার যে ইউটিউবের জন্য ভিডিওটা তৈরি করা ছিল সেটা কোনো মানে কোনো কারণবশত হয়তো ডিলিট হয়ে গিয়েছে। যাই হোক, ওর জন্য আর ওইটা আপলোড করতে পারলাম না, এই ভিডিওটাই আপলোড করে দিলাম। সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই দিকে কিন্তু আমার টিকাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখেন আমি এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আরেক পাশ উল্টে নিচ্ছি। আর আমার মতো কার কার এই গরু মাংস স্বামী কাবাব বা টিকা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার বেশ পছন্দ। আমার বাসায় মানে ডিপ ফ্রিজে আমি সব সময় এটাকে বানিয়ে রাখি, কারণ আমার খুব বেশি ভালো লাগে এটা খেতে। তো এইদিকে আমি পোলার চালটাকেও ধুয়ে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে পানি ঝরা দিয়ে নিয়েছি। এখন জাস্ট পোলাওটা রান্না করব।
তো এইদিকে টিকাটা ভাজা হলে টিকার যে তেলটা থাকবে ওইটাতে আমি বাকি রান্নাটা করে নিব। তো চালটা এখানে ঝরা দিয়ে রেখেছি। আর এইদিকে হচ্ছে আমার টিকাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো টিকাগুলোতে চাচ্ছিলাম যে তেল থেকে একটু উঠিয়ে ঝরা দিয়ে নিব, বাট টিকাগুলো বারবার যেন তেলের মধ্যে সাঁতার কাটতে চাচ্ছিল। যাই হোক, তারপরে কোনোভাবে আর কি তেল ঝরিয়ে তারপর টিকাগুলো উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আমার টিকাগুলো ভাজা হয়ে গিয়েছে এবং টিকাগুলো খেতে বেশ ভালো লেগেছিল গরম গরম পোলাওর সাথে। তো এখন হচ্ছে এই যে, যে টিকা ভাজার পর যে অবশিষ্ট তেলটা রয়েছে, এখন এই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমি একই তেলের মধ্যে পুরো রান্নাটাই করছি, কারণ বারবার তেল নেওয়ার থেকে এই বেরেস্তা তেল নিয়ে রান্না করাটা খুবই মানে ঘ্রাণ হয় আর কি, ফ্লেভারফুল হয়। তো এখন কিছু প্রায় হাফ কাপের মতো আমি পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি এবং এই পেঁয়াজটাকে অনবরত আমি নাড়াচাড়া করব এবং সুন্দর একটা গোল্ডেন কালারের পেঁয়াজ বেরেস্তা করে নিব। আচ্ছা, পেঁয়াজ বেরেস্তা তো আর অত কিছু বলার নেই, কারণ এটা আমরা কম বেশি সবাই জানি, তাই না, কিভাবে করতে হয়। আবার স্পেশালভাবে পেঁয়াজ বেরেস্তা কিভাবে করবেন এবং সংরক্ষণ করবেন তার একটি ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারেন। আমি চেষ্টা করব লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, তারপর এখানে আমি পেঁয়াজ বেরেস্তাকে ভেজে একটা সাইডে উঠিয়ে রেখেছিলাম। আর পোলাওর জন্য এখানে আদা রসুন গরম মশলা লবণ এগুলোকে খুব ভালো মতো পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে চালটাকে দিয়ে দিলাম। এখন চালটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কিন্তু এই মশলার সাথে ভেজে নিব। এতে করে হবে কি, চালটাও খুবই ঝরঝরা করে ভাজা হবে, পোলাওটা সেক্ষেত্রে ঝরঝরা হবে আর খুবই ফ্লেভারফুল হবে। কারণ আদা রসুনের সাথে পেঁয়াজ মানে চালটাকে একটু ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তারপর এখানে আমি পোলাওর যেই পরিমাণে আমি চাল নিয়েছি তার পরিমাণে পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ভাপে দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে যেহেতু আমার গরু মাংসটা হয়ে গিয়েছে, দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে এবং আজানের আপু কিন্তু অনেক প্রশংসা করেছিল আজকের গরু মাংসটা খেয়ে। তারপর হচ্ছে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিলাম। আর আমার কাছে মনে হয় গরুর মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তা না দিলে একদম অসম্পূর্ণ লাগে। আমার সাথে যারা যারা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে আমি সালাদটাও তৈরি করে নিচ্ছি, যেহেতু বাসায় শসা ছিল না, লকডাউন চলছে, তো যাই হোক ঘরে যা ছিল তা দিয়ে সালাদটা তৈরি করে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো আর সরিষা তেল দিয়ে। আচ্ছা, এইদিকে কিন্তু আমার পোলাওটাও হয়ে গিয়েছে এবং পোলাওটা দেখেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। আর আমি বাসায় যতবার পোলাও রান্না করি আমার পোলাওটা কিন্তু সবসময় ঝরঝরে হয় এবং সবাই অনেক বেশি পছন্দও করে। তো পোলাওটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে উপর দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য এবং পোলাওটাকে খুব সুন্দর মানে আর ডেকোরেশন করার জন্য পোলা বেরেস্তাটা দিলে খুব সুন্দর কিন্তু একটা ডেকোরেশন হয়। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে রান্না বান্না শেষ, গরম গরম বাচ্চা কাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করবো। তারপর হচ্ছে বিকালের জন্য একটু নাস্তাও বানিয়েছি, সেটাও করছি। তো খাওয়া দাওয়া শেষে আসরের নামাজের পর হচ্ছে এখানে আমি কিছু গোল গোলা পিঠা বানাচ্ছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এই জিনিসটা আমার কাছে ভালোই লাগে বিকালবেলা খেতে, বিশেষ করে চায়ের সাথে। আর এইটার এই গোলগোলা পিঠার রেসিপিটা যদি আপনারা চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। আর এটা খেতে কিন্তু বেশ মজা হয়েছে, উপর থেকে ক্রিসপি থাকবে আর ভিতর থেকে ভিতর থেকে একদম মোলায়েম তুলতুলে থাকবে, ঠিক আছে। আর এটা হালকা হালকা একটু মিষ্টি হয়, খেতে বেশ ভালো লাগে। এটা খেয়ে এক গ্লাস পানি খেলে আপনার এভাবেই পেটটা ভরে যাবে। আর যদি চা তার সাথে চা খান তাহলে তো কথাই নেই। বিকেলে কিন্তু মেহমান আপ্যায়নে ঝটপট কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এখানেই আমি বিদায় নিয়ে নিব। আপনারা খুব বেশি ভালো থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।